আছে আপনার এই দশ বারো থেকে শুরু করে মানে পঞ্চাশ পর্যন্ত, পঞ্চান্ন, হ্যাঁ এরকম দামের মধ্যে আছে।
এরকম দামের মধ্যে আছে। গাব ছাগলও আছে, একদম পালে ভ্যাকসিন করা সুস্থ সবল ছাগল।
গাব ছাগল আছে, একবারে আমার পালা ছাগল, একদম জেনুইন ছাগল এগুলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক হেডা হেডা মনে সমস্যা, চালু করে এটা টিপ দে। আচ্ছা ধর, ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, সমস্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদি খান থানার মালখানগর ইউনিয়ন কাজিরবাগ গ্রামে। আপনারা জানেন এখানে রাকিব ভাই আপনাদের সুপরিচিত, যিনি অনেক দিন যাবত এই ছাগল পালন করেন, ওনার ভেটেরিনারি প্রশিক্ষণ রয়েছে। তো আজকে ওনার এখানে একদম ওনার পালে সুস্থ সবল কিছু সুন্দর সুন্দর ছাগল দেখাবো এবং দামে অনেকটা কমে দিবেন। তিন বাচ্চা সহ ছাগল রয়েছে তোতাপুরি। তো চলুন কেমন দামে দিচ্ছেন ছাগলগুলো আপনাদেরকে একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আপনার সেই ছাগল দেখতে পাচ্ছি।
জি জি
অনেকদিন মনে হয় এগুলো পালন করতে করতে কিছুটা হলো না, অনেকদিন যাবতই তো আপনি মানে ভিডিও করেন না, বিক্রি করেন না।
হ্যাঁ, ওইভাবে মানে বিক্রির ভিডিও ওইভাবে আর দেই নাই, কারণ ছাগল অত ছিল না তো।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বাড়তেছে
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আবার খামারটা বড় হয়েছে।
না। একটা সময় কিন্তু আপনাকে সবাই পছন্দ করতো, কারণ আপনার এখান থেকে অনেকে ছাগল নিছে।
হ্যাঁ, তখন আসলে আমাদের দুই জায়গায় খামার ছিল, ঢাকায় ওখানে অনেক ছিল, এখানে ছিল।
হুম হুম, অনেক ছাগল ছিল। আচ্ছা আচ্ছা, আরেকটা বিশেষ আপনি মোটামুটি রিজনেবল একটা প্রাইজে দিতেন, যার কারণে সবাই।
তো ঢাকার সব সময় দিছি, আজকেও দিব ইনশাল্লাহ, আজকেও দিব ইনশাল্লাহ।
আজকেও দিবেন?
আর এমন এমন ছাগল আছে আপনার একদম চার মাস প্লাস গাব আছে, বাচ্চা সহ আছে, এবং এই যে তোতাপুরি তিন বাচ্চা সহ তোতাপুরি আছে, তিন বাচ্চা সহ একদম ধামাকা দেখাই দিব আজকে, ধামাকা, দামেও কমে দিব ইনশাল্লাহ।
আজকেও কি তিন বাচ্চা সহ? আচ্ছা আচ্ছা, ধামাকা, দামও কমে দিবেন? আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে যেহেতু আসছেন আশা করি দামে অনেকটা কমে দিবেন।
জি অবশ্যই অনেকটাই রিজনেবল প্রাইসে দিব আপনার।
আচ্ছা, কেমন দামের মধ্যে আছে আপনার এখানে?
এখানে আপনার সর্বনিম্ন আছে আপনার এই দশ বারো থেকে শুরু করে মানে পঞ্চাশ পর্যন্ত, পঞ্চান্ন, হ্যাঁ এরকম দামের মধ্যে আছে।
এরকম দামের মধ্যে আছে। গাব ছাগলও আছে, একদম পালে ভ্যাকসিন করা সুস্থ সবল ছাগল।
গাব ছাগল আছে, একবারে আমার পালা ছাগল, একদম জেনুইন ছাগল এগুলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন।
এগুলা মানে ওই কেনা না, কারণ অনেকদিন যাবত তো ভিডিও দেই না ছাগলের।
আচ্ছা আচ্ছা,
এগুলা এই যে আবার হয়েছে, এখন আবার আজকে আপনার ভিডিও দিতেছি।
ঠিক আছে ভাই, চলেন দেখেন। ভাই মাশাআল্লাহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই রাজস্থানি তোতাপুরি ভাই।
রাজস্থানী তোতাপুরি।
জি জি,
মাশাআল্লাহ, বাচ্চা কয়টা এটার?
এটার ভাই যে তিনটা বাচ্চা।
তিনটা।
জি জি জি, এটা দুইটা পা পাঠি বাচ্চা আর এই যে একটা পাঠা বাচ্চা।
এই যে সুন্দর সুন্দর তিনটা। এই যে এটা দেখাই দর্শক বন্ধুরা দেখুন, এই প্রথম আমি তিনটা এত সুন্দর সুন্দর বাচ্চা দেখলাম। এই দুইটা একটু দেখাই দেন।
তিন বাচ্চা সহ ছাগল ভাই আরো অনেক ছিল আমার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই যে এর আগে মিরাজের ভিডিও করছিলেন না আপনি, মিরাজের একটা দিছিলাম, এই একটা আছে, তারপর ওই যে ওখানে আরো দুইটা ছাগল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা দেখুন কত সুন্দর সুন্দর তিনটা বাচ্চা। একটু সামনে আনেন, দেখান একটু সব বাচ্চাগুলো।
ওগুলা তিনটা করে বাচ্চা দেয়, পাঠি বাচ্চা এগুলা।
মুখের পাঁচ টাংস তো ভালো দেখতেছি ভাই, বাচ্চাগুলো অরিজিনাল না?
একবারে অরিজিনাল যেটা বাংলাদেশে পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট যেগুলা ছাগল, এই ছাগল এগুলা
যাক, তিন বাচ্চা সহ একটা ছাগল দেখলাম অনেকদিন পরে। এটা তোতাপুরি না?
তোতাপুরি। জি, এটা কিন্তু আবার আপনার প্রায় দেড় পৌনে দুই মাসের বীজ দেওয়া আছে, এটা আবার আবার বীজ দেওয়া আছে।
ও আবার বীজ দেওয়া আছে না? আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা আট দাঁত ভাই, এই যে দেখেন, এই যে দেখা দেন চকচকে একবার, এই যে দাঁত, আটটা দাঁত, এই যে দেখেন।
আট দাঁত। এ বাচ্চাগুলো তো বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, না সত্য কথা বলছেন, এটা ভালো।
হ্যাঁ, আমি ভাই কোনো সময় এটা ভাই অনেক দুধের ছাগল, যদি না খাওয়াই তাহলে আপনার সারাদিনে দুই কেজি দুধ আছে এখনো।
দুধও আছে মনে হয়, এটা ভালো না? দুই কেজি।
তবে ওই পাঠি বাচ্চা দুইটারে খাওয়াই না, এই যে টাইগারটারে খালি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এই টাইগারটা এখনো খায় ভাই?
ওই পাঠি বাচ্চা দুইটা, পাঠি বাচ্চা দুইটারে বাইন্ধা রাখি, এখনো দুধ খাওয়াই।
এটা এখনো দুধ খায়?
মানে এটা বিডার বানানোর চিন্তা ভাবনা তো, আমার কাছে থাক বা যার কাছে থাক, আপনার বিডারের প্রচুর পরিমাণে দুধ খাওয়াই, খাইতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা
এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দুধ খা, দুধ খা, ছেড়ে দে, ছেড়ে দে, দুধ খা।
আচ্ছা, একটু দেন তো দুধ খা, একটু দেন তো ভাই। এই তিনটা বাচ্চা সহ কি একসাথে বিক্রি করবেন না আলাদা?
জি ভাই, একসাথে।
একসাথে?
আলাদা নিতে চাইলে নিতে পারবো, আলাদা নিলে দাম বেশি পড়বো। আর যদি কেউ প্যাকেজ নেয় তাহলে আমি একটা প্যাকেজ দেব।
আচ্ছা আচ্ছা, এ চারটা একসাথে না কেমন?
জি, একবারে হাই কোয়ালিটি কিন্তু ভাই এরকম।
এই যে দুধ খাচ্ছে।
আর ছাগলের কিন্তু অনেক হাইট, এগুলো অন্য ব্যবসায়ীর কাছে গেলে বলবো আটত্রিশ ইঞ্চি হাইট।
হুম, আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাই চারটা একসাথে একবারে দুই লাখ টাকা দাম।
চারটা দুই লাখ।
জি, চারটা দুই লাখ। আর যদি কেউ ভাঙ্গা নেয় তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করবো, ওই ক্ষেত্রে দাম কিন্তু অনেক বেশি পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলোই বড় বড় হয়ে গেছে না?
সবগুলো আপনার এই যেগুলো আর দুই মাস গেলে আড়াই মাস গেলে হিটে আসবো বাচ্চাগুলা। আর এটা আপনার আর তিন চার মাস পর থেকে এটাতে বীজ দেওয়া হতে পারবো।
ঠিক আছে ভাই, চলেন তাহলে আরো আছে ওইগুলো একটু দেখাই। ভাই কি টাইগার দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
জি ভাই, এটা এটা খুব ভালো একটা ব্রিডার, ধরে রাখে এই কষ্ট। আসলে পালা যে সুস্থ সবল ছাগলগুলো না, ওগুলা শক্তি থাকে আলাদা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না এটা দেখেছি আমি, যা হ্যাঁ কোনো ব্যবসায়ীর কাছে না গিয়ে খামারে মাঝে মাঝে ছাগল দেখলে মনে হয় যে কি ছাগল দেখতেছি, এটা সিনাটা কি মাশাল্লাহ,
জি হ্যাঁ হ্যাঁ, হে বেশি না, এটা কিন্তু পালের বাচ্চা ছিল আমার।
পালের মাশাল্লাহ।
জি, এটা পালের পালের থেকে, জি আমার থেকে মিরাজ নিছিল, তো মিরাজ আবার এখন বিক্রি করে দিব, এই জন্য আজকে আপনার ভিডিওতে আর কি দিলাম।
আপনার থেকে নিছিল? ও আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
হাইট আছে আমি মাপি নাই, তারপর আটত্রিশের কম হবো না ভাই, আটত্রিশের কম হবো না।
আটত্রিশের কম হবে না? না না মাশাল্লাহ, দেখার মতো একটি পাঠা।
এই যে দাঁত দেখা দেন, এই যে এই যে মাত্র যে চারটার থেকে ছয়টার মধ্যে পড়ছে মাত্র।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো পাঠাটা, মানে এটা দিয়ে বিট করাতে মনে হয় যে অনেক ইয়া হবে, অ্যাগ্রেসিভ।
অনেক হেভি পাঠা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়া আমার এখানে কয়টা ছাগল বিট করানো আছে।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা ভাই অত আহামরি দাম না, যেহেতু ও সাইরে দিব এখন। হ্যাঁ, এটা মাত্র পঁচাশি হাজার টাকা দাম নিব।
পঁচাশি হাজার।
জি, অনেক ওয়েট, প্রায় আমার মনে হয় যে দুই মনের উপরে ওয়েট আছে।
মাশাল্লাহ, খুব সুন্দর পাঠাটা। আচ্ছা আচ্ছা, দুই পাশটা একটু দেখাই দেন তো দর্শকদেরকে।
দুই পাশেই ছাপা, এই যে সুন্দর ছাপা, একদম হেভি কোয়ালিটি একটা পাঠা।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও রাজস্থানী তোতাপুরি।
রাজস্থানী তোতাপুরি।
জি, একবারে হান্ড্রেড। দেখেন ফেসটা দেখেন, এই যে গলার ঝুল, এই যে চামচ, এই যে শর্ট ফেস, একবারে শর্ট ফেসের ছাগল কিন্তু এটা, একবারে গোল।
হুম হুম আচ্ছা আচ্ছা, মুখটুক একদম সুন্দর আছে। দাঁতে কয়টা এটা?
দাঁতে তো আট দাঁত ভাই, দেখাই দিবেন ভিডিওতে সব, কোনো লুকাচুরির কোনো কথাবার্তা এখানে নাই।
এটা আট দাঁত।
এই যে একদম ফ্রেশ আট দাঁত।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ। আচ্ছা, এটা কি এখন গাব আছে?
এটা গাব আছে, বিশ দিনের মধ্যে বাচ্চা দিব।
বিশ দিনের মতো আসছে না?
এটা গত বিয়ানে এটাও কিন্তু তিনটা বাচ্চা দিছে, এটাও তিনটা, আরেকটা ছাগল আছে ওইটাও তিনটা বাচ্চা দিছে।
এটাও তিনটা বাচ্চা দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ,
এটা মাত্র বিশ দিন টাইম আছে, এটা অনেক হাই কোয়ালিটি ছাগল।
একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে না?
হ্যাঁ একেবারে টাইম কাছাকাছি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি ভাই কেউ নেয় তাহলে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম নিব।
পঞ্চান্ন হাজার।
জি পঞ্চান্ন হাজার টাকা।
ভাই মাশাল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই তোতাপুরি ভাই, এটাও রাজস্থানী তোতাপুরি, রাজস্থানী তোতাপুরি।
রাজস্থানী তোতাপুরি,
এটা কিন্তু গত বিয়ানে তিন বাচ্চা দিছে, এটাও তিন বাচ্চা দিছে গত বিয়ানে।
তিন বাচ্চা।
এটা এখন এই যে তিন মাস গাব আছে, এই যে ওলান শুকাই গেছে, তিন মাসের গাব এটাও।
মাশাল্লাহ, তিন মাসের গাব। আচ্ছা আচ্ছা, এটার পাঁচ টাঁচটা একটু দেখাই দেন।
এগুলা গাব কিন্তু গ্যারান্টি। একবারে এই যে দেখেন পাঁচটা দেখান, এই যে এই যে ছয় দাঁত, একদম চকচকা ছয় দাঁত, গলার ঝুল, এই যে ফেসের যে কাটিং দেখেন একদম।
দাঁতে কয়টা? ছয় দাঁতের। কতদিন বাকি আছে এটার ভাই?
এটা ভাই আরো সময় আছে দুই মাস, এটা তিন মাসের গাব।
দুই মাসের মতো না? তো এটা কেমন দাম চাবেন?
জি তিন মাস। এটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আর গাব গ্যারান্টি, যদি গাব না থাকে আমার ছাগল আমার রিটার্ন দিয়ে দিব অবশ্যই।
রিটার্ন দিয়ে দিবে একদম।
আপনার চ্যানেলে তো আমার মনে হয় চল্লিশ পঞ্চাশটা ভিডিও আছে, এ পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড তো পান নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরাও চাই যেন ব্যাড রেকর্ড না হয়। চলো না রাস্তাতে। ভাই মাশাল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই মেয়তি তোতা।
এটা মেয়তি তোতা।
হ্যাঁ মেয়তি তোতা মানে তোতার ক্রস আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা ভাই, এটা দাঁত আমি দেখি নাই অনেকদিন হয়েছে, দেখি একটু। এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি কানে খিল আছে দুই সাইড।
আচ্ছা, এটা এটা হাইট আছে কেমন?
এটা এটা আপনার হাইট আছে প্রায় পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ। গাব আছে কত দিনের?
এটা বিশ দিন পর বাচ্চা দিব।
বিশ দিন পরে।
জি এটাও দুইটা, এটা দুইটা করে বাচ্চা দেয় প্রতিবার। আপনার দুইবার বাচ্চা দিছে আগে, এই যে তিন নাম্বার বাচ্চা দিব, মাত্র বিশ দিন টাইম আছে এটার।
আচ্ছা আচ্ছা, একদম অন্তিম মুহূর্তে এই ধরনের ছাগলগুলো চেয়ে থাকে।
হ্যাঁ আর এটা কিন্তু অনেক বড় ছাগল ভাই, মানে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির চেয়েও বড়। এটা আপনার প্রায় সত্তর কেজি ওজন আছে লাইভ ওয়েট, স্কেলে মাপা।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা কেউ নিলে চল্লিশ হাজার টাকা দাম নিব।
চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা, কিছু সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ থাকবে। ভাই কি টাইগার নাকি
জি ভাই এটা একটা পাঠা ক্রসের আর কি, হ্যাঁ তোতার ক্রসের।
ক্রসের না? আচ্ছা আচ্ছা, এখন তো মনে বাচ্চাই,
যা যারা হ্যাঁ মাত্র দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত ভাঙছে।
হ্যাঁ যারা মানে নতুন যা খামারিরা আছে যে ক্রস ছাগলের জন্য অল্প টাকার মধ্যে ব্রিডার খুঁজতে আছে, এটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কেমন অল্প টাকায়
এটা আপনার তিরিশ হাজার টাকা আমার চাওয়া দাম, তারপরে কিছু আলোচনা করে দিব ইনশাল্লাহ।
আলোচনা করে নিতে পারবে।
জি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, সব ধরনের ভ্যাকসিন করা, খুরা রোগের ভ্যাকসিন, পিপিআর এর ভ্যাকসিন, কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক ভিটামিন সব করা এগুলা।
সবগুলো তো সুস্থ সবল, ভ্যাকসিন করা আছে, সব করা না? ঠিক আছে, চলেন।
শুধু বাসায় নিয়ে যত্ন করবার খাওয়াইবো।
একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই যে রাজস্থানী বেলচা তোতা ভাই।
রাজস্থানী বেলসা তোতা।
জি দেখেন এই যে মুখের যে ফেস কাটিংটা দেখেন একটু কত সুন্দর।
একদম কালারটা একদম ফুল ছাপা কালারের, ফুল ছাপা কালারের।
ফুল ছাপা কালার। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি, এটা গাব নাই, গতকালকে এটা ব্রিডিং করাইছি, এই যে এখনো এখনো ওই যে লেজ লাড়তাছে, গতকালকে বীজ দেওয়া হয়েছে।
গাব আছে? আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে ভাই চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি।
জি, অনেক ভালো মানের একটি ছাগল।
কেমন দাম চাবেন এটা ভাই?
এটা আপনার অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, রানিং ছাগল, এখনো দুধ আছে।
রানিং ছাগল না? আচ্ছা আচ্ছা, কোনো রিজেক্ট টিজেক্ট না?
এই যে আপনার সকালে দুধ দহন করছি, এখনো প্রতিদিন হাফ কেজি তিন পোয়া দুধ আছে।
হুম হুম। ভাই তিনটা একসাথে দেখতে পাচ্ছি, কারণ কি?
জি ভাই, মা বাচ্চা ভাই, মা বাচ্চা ভাই।
ও মা বাচ্চা তিনটাই? মাশাল্লাহ,
এবং এই তিনটাই কিন্তু আপনার গাব, তিনটাই গাব।
তিনটাই গাব।
এটা আড়াই মাস আর এই দুইটা দুই মাস করে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো দুই মাস করে।
বাচ্চাগুলো দুইটাই মেয়ে বাচ্চা, অরি বাচ্চা, ও গাব হয়েছে আড়াই মাসের, এই বাচ্চা দুইটা আপনার দুই মাস করে গাব।
হুম হুম। আচ্ছা যাক, সব রানিং ছাগল এবং সুস্থ সবল ছাগল না?
সব রানিং, সুস্থ সবল ছাগল।
আচ্ছা আচ্ছা, তার বয়সও তো কম এগুলার।
এগুলা এগুলা এখনো দাঁতে নাই বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা,
আর মাটা কয় দাঁত দেখি আমি, মাটা আপনার এই কানি মাত্র ভাঙছে, এই যে দেখেন নতুন আট দাঁত।
বুঝতে পারছি। তাহলে তিনটা একসাথে কেমন দাম চাবেন ভাই?
তিনটা একসাথে চল্লিশ হাজার টাকা দাম।
তিনটা একসাথে চল্লিশ।
জি, তিনটা একসাথে চল্লিশ।
তিনটাই গাব, তিনটা একসাথে চল্লিশ।
জি,
আজকে সব ধামাকা অফার চলবে ভাই।
ধামাকা অফার চলতেছে ভাই।
ভাই তিনটা দেখতে পাচ্ছি, তিনটাই মা বাচ্চা, বড় বড় হয়ে গেছে বাচ্চা,
এগুলা ভাই মা বাচ্চা ভাই, মা বাচ্চা। হ্যাঁ, দুইটা খাসি বাচ্চা, খাসি বাচ্চা আর মা, মাটা আবার আড়াই মাস গাব আছে, একদম শিওর শিওর গাব, এই শিরোহী ক্রস।
আড়াই মাস গাব। কি জাতের এগুলা ভাই? শিরোহী ক্রস। আর
হ্যাঁ, এটারে আমার ওই যে তোতা পাঠা ছিল, যে তোতা পাঠাতে বীজ দিয়েছি, দেখেন বাচ্চার কোয়ালিটি কত সুন্দর, একবার ঝুল কত গলা দিই।
হুম হুম, সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে না? এগুলো খাসি করে দিছেন?
এগুলা খাসি বাচ্চা,
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন?
বাচ্চাগুলা বয়স সাড়ে চার মাস, মা আবার আড়াই মাস গাব।
সাড়ে চার মাস, আড়াই মাস গাব।
জি, এই তিনটা একসাথে নিলেও যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
তা তিনটা একসাথে কেমন দাম চাবেন? তিনটা পঁয়তাল্লিশ।
জি, দুইটা খাসি বাচ্চা আর এই যে মা।
হুম হুম, মা না?
জি,
তাহলে মাটা কত পড়তেছে আর বাচ্চা দুইটা কত পড়তেছে?
ওইভাবে হিসাব করি নাই, তারপরে ধরেন মাটা বিশ হাজার, বাচ্চা দুইটা পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো, বাচ্চা দুইটা বারো হাজার করে হলে খুব ভালো লাগলো। তো ভাই অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আসলে আমার আপনার প্রতিবেদনের মাধ্যমে আমরা বিক্রি করি আমাদের খামারের ছাগল গরু। তো যারা সরাসরি আসতে চায় আমি তাদের মানে ধন্যবাদ জানাই যে আপনারা আসেন, সরাসরি আইসা নিজে দেখে শুনে নিজের হাতে নিয়ে যান, এটা সবচেয়ে ভালো। আর যারা প্রবাসে থাকে অনেক সময় ব্যস্ততা থাকে, দূরে কারণে অনেকে আসতে চায় না, তো ওই ক্ষেত্রে আমরা যেভাবে পাঠাই আমাদের ছাগলের টাকা সম্পূর্ণ ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা যার যার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিতে পারবো। ওই ক্ষেত্রে আমাদের টাকা কিন্তু আগে ফুল পেমেন্ট করে দেওয়া লাগবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি।